দর্শক, VOD বাংলা থেকে আপনাদেরকে জানাচ্ছিলাম, আজ সারাদিন কিন্তু তাপমাত্রা ব্যাপক ছিল। সূর্যের যে তাপ, সেই তাপে কিন্তু জনজীবন একেবারে স্থবির হয়ে পড়েছিল এবং হঠাৎ করেই কিন্তু সে স্থবিরতা থেকে বের হয়ে স্বস্তির বাতাস বইছে রাজধানী জুড়ে। আমরা লক্ষ্য করেছি আজকে সারাদিনেই কিন্তু তাপমাত্রা কিছুটা বেশি ছিল ঢাকার। এই ঢাকার তাপমাত্রা কিছুটা বেশি থাকার কারণে কিন্তু শ্রমজীবী যারা মানুষ রয়েছে, যারা আসলে বের হয়েছে, তারা কিন্তু বেশ কষ্টে কষ্ট করেছে এই রাস্তাঘাটে চলাচল করতে। এবং এই রাজধানীতেই কিন্তু এখন আবার স্বস্তির বাতাস বইছে। ধারণা করা হচ্ছে যে বৃষ্টি হতে পারে, বৃষ্টির একটি সম্ভাবনা রয়েছে। একটু স্বস্তির বাতাসে কিন্তু একেবারে শান্ত শীতল পরিবেশ বিরাজ করছে এখন রাজধানী জুড়ে। আমরা যুক্ত আছি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে। এই উদ্যানে কিন্তু যারা বসে আছে তারা কিন্তু কিছুক্ষণ আগেও আসলে এখানে বসতে পারছিল না, শুধুমাত্র আসলে যেই তাপদাহ রয়েছে সেই তাপদাহের কারণে এই এখন এত দিনভর দিনভর তীব্র তাপদাহের পর কিন্তু এখন আবার স্বস্তির বাতাস বইছে রাজধানীর বুক জুড়ে। এজন্য একেবারে হৃদয় প্রাণ ছুঁয়ে যায়, একেবারে হৃদয় প্রাণ ছুঁয়ে যায় এমন একটি বাতাস। ধারণা করা হচ্ছে VOD বাংলার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন তাদের জন্য আবারও বলছি, আমরা এখন আছি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। রাজধানীতে হঠাৎই তীব্র তাপদাহের কিন্তু অনেকে উপভোগ করছেন। সারাদিন যে তীব্র তাপদাহ চলছে, সেই তীব্র তাপদাহের পর যখন বাতাসটি হচ্ছে, তারা বলছে যে স্বস্তির এই বাতাস। দর্শক, আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন তাদের জন্য আমরা আবারও বলছি, আমরা যুক্ত আছি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে। আপনাদেরকে জানাচ্ছি সর্বশেষ পরিস্থিতি। সারাদিন তীব্র তাপদাহের পর কিন্তু এখন স্বস্তির বাতাস বইছে রাজধানী জুড়ে। আমরা লক্ষ্য করেছি সারাদিনে কিন্তু দিনের তাপমাত্রা, সূর্যের তাপমাত্রা ছিল বেশ বেশি ছিল তাপমাত্রা। রিক্সা চালকদের সাথে কথা বলছিলাম, তারা বলছে যে গরমে কিন্তু আসলে তারা এই তাদের যে কাজকাম সেটি সঠিকভাবে করতে পারছে না, এমন তথ্যই কিন্তু তারা জানিয়েছিল আমাদেরকে। এবং আরও একটি বিষয় জানিয়ে রাখতে চাই, যারা আসলে ঈদের ছুটিতে ঢাকার বাইরে গিয়েছিল পরিবার পরিজনের সাথে ঈদ উদযাপন করতে, এই ঢাকার বাইরে পরিবার পরিজনের সাথে ঈদ উদযাপন শেষে কিন্তু ঢাকার দিকে ফিরছিল তারা। আমরা সকাল থেকে লঞ্চ ঘাটে, বাস টার্মিনালে, লঞ্চ ঘাটে এবং বাস স্ট্যান্ডে এবং রেলওয়ে স্টেশনে আমরা কিন্তু তথ্য আপনাদেরকে জানাচ্ছিলাম। সেখানে কিন্তু যাত্রীরা বলছিল তীব্র গরমে তাদের একটু কষ্ট হচ্ছে, তাছাড়া কিন্তু সব ধরনের ব্যবস্থাই ঠিক ছিল, কিন্তু রাস্তাঘাটে ছিল হচ্ছে রাস্তাঘাটে কিন্তু স্বস্তির, রাস্তাঘাটে কিন্তু কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতিতে তারা পড়েনি, শুধুমাত্র তীব্র গরমের কথা কিন্তু তারা বলেছে। আমি আমার রিক্সাওয়ালাদের সাথেও কথা বলেছি, সেখানে কিন্তু তারা জানিয়েছে যে তীব্র তাপদাহের কারণে তারা আসলে তাদের কাজকাম করতে কষ্ট হচ্ছে। এর ধারাবাহিকতায় কিন্তু সন্ধ্যা নাগাদ, সন্ধ্যা সাড়ে ছয়টার পর থেকে কিন্তু হালকা মৃদু বাতাস বইতে শুরু করে। এই বাতাসের পরিমাণ কিন্তু বেড়েই চলেছে, সম্ভাবনা রয়েছে যে বৃষ্টি হতে পারে। দর্শক, আমরা যুক্ত আছি, আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন তাদেরকে আবারও বলছি যে তীব্র সারাদিন তীব্র তাপদাহের পর কিন্তু আবারও নতুন করে আবারও কিন্তু স্বস্তির বাতাস বইছে রাজধানী জুড়ে। আর রাজধানী জুড়ে এই স্বস্তির বাতাসে কিন্তু উদ্যান।